শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ নাম শুনছেন আস ফাউন্ডেশনের চেয়ারম্যান তো তিনি একটা চমৎকার কথা বললেন তিনি ইফতা পড়েছেন আপনার বরিশাল তিনি পড়ালেখার অবস্থায় তার এক উস্তাদ ছিল মুরব্বি আলেম কেউ যদি masala masala জিজ্ঞেস করতে আসতো সবাইকে মাসালার জবাব দিত কিন্তু কেউ যদি তালাকের masala নেওয়ার জন্য আসতো উনি ওনার বিছানার নিচে একটা ব্যাথ রাখছে ব্যাট তালাকের নিতে হুজুর তালাক আগে এদিকে আসো নিয়ে ঠাস ঠাস করে দুইটা লাগায়া আগে দুইবারই খাও তারপরে তালাকের জবাব কারণ সহজে যদি জবাব দেয় তাহলে দুই দিন পরে তালাক আবার দিবি তো একজন মুরব্বী আসছেন আর সে ছাত্রদেরকে বলতেছে ওস্তাদ কোথায় দক্ষ আছে খেলার মাঠে আছে ওই যে আমাদের মাদ্রাসার মাঠ সেখানে আছে তো চাচা কেন আসছেন একটা মাসালা জিজ্ঞেস করবো কি মাসালা চাচা বলছে মাথায় রাগ উঠছে বোরে তালাক দিয়ে দিছি ছাত্ররা চিন্তা করে ফোলা পাইন্ডে পিটায় তো সারা যায় এই মুরব্বী যদি তালাকের মাসালার জবাব জিজ্ঞেস করে আগে তো দুইটা দিবে পরে জবাব মানে মুরব্বীর দুইটা লাগাইলে কেমনটা লাগবে তো ছাত্ররা পরামর্শ দিলে বাবা একটা কাজ করেন হুজুর ঘরে রুমে আসার আগেই ওই মাঠে থাকতেই মাসালা জিজ্ঞেস করেন রুমে যদি আসে তারপরে মাসালা জিজ্ঞেস করেন তাইলে একটু অসুবিধা আছে কি অসুবিধা বলা যাবে না আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করেন বলছে ভাই যত সমস্যা অসুবিধা নেই তালাকের ভাষালা লাগবেই আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন তালাক হয় আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন জিনে ধরে ভূতে ধরে সন্তান জন্ম নেয় আর মারা যায় তখন হুজুর আর ছাড়া উপায় থাকে না ঠিক না আর এমনি সারা দিন হুজুর দেখলে মুখ চুলকায় হুজুরের জামা লম্বা হইলে কয় হুজুরের কাপড়ের দাম বাড়াইছে ছোট হইলে টেডি হুজুর হুজুরের প্যাট বড় হইলে হুজুরের আলবা খাইতে খাইতে প্যাটের জাহান নামের বানাইছে দাওয়াত খাইতে যাওয়ার সময় জোরে হাঁটলে হুজুরের আলবা পাইলে দৌড়ের প্রতিযোগিতা দেয় আসতে গেলে তাও দোষ বুঝছি হুজুর দাওয়াত মনে এক জায়গায় এক দান মারিয়াইছে প্যাট লই এখন হাঁটতেও পারে না আছে কি নেই দাওয়াত খাইতে বসে যদি একটু কম খায় হুজুর দাওয়াত আর কয় জায়গায় আছে এত কম খাইতে আছেন দাওয়াত কি আরেক জায়গায় আছে দাওয়াত খাইতে বসে যদি বেশি খায় তাও তো হুজুর আলবা পাইলে হুজুররা দুই চামচ বেশি খায় মানে হুজুরদের দোষের কোনো শেষ নেই মনে রাখো বাংলার জমিনে কুকুর মরে পিডাল মরে জানা যা হয় না বাংলার মাটিতে যদি আলে মলাবানা থাকতো তোমার মরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো রিকিরা আলম দেখলেই বুক চুলকায় তো বলতে চাচ্ছি আলমদের দাম তখন যখন কি হয় তালাক ঘটে তো মুরব্বীরে পাঠাইছে যাও ওই হুজুর মাঠে আছে গিয়ে তারা সেখানে জিজ্ঞেস করেন গেছে হুজুরে জিজ্ঞেস করছে কেমন আছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ তো আপনি কেমন আর কেন আসছেন মুরব্বী মানুষ বলছে হুজুর আমি তো করছি কি আকাম করছেন হুজুর তালাক দিছি হুজুর এবার ডাইনিয়ার বামে খুঁজতে আছে। তো নাই তো কি করবে দেখতে চাচার কলারটা ধরে দুম করে দুইটা লাগাই দিয়া এরপরে জবাব নেন আগে দুইটা খান মুরব্বি আলেন তো মাইন্ড করে নেই আগে দুইটা খান তারপর হলো তালাকের মাছালা জবাব বন্ধু কথাটা হাসতে হাসতে বললাম এই জন্য আমাদের সমাজের বাস্তবতা আমি এক লোককে আধা ঘন্টা সময় দিয়ে তালাকের মাসালার জবাব দিলাম পরের দিন ফোন হুজুর আপনি তো গতকালকে অনেক কষ্ট করছেন আধা ঘন্টার সময় দিয়ে জবাব দিছেন তালাক হয় নাই যাক এখনো সংসারে রাখা যাবে হুজুর আজকে রাগ আবার উঠছে আর আবার দিছি ঠাকুর থেকে ফোন দিছে হুজুর তালাকের মাসালা। আমি বললাম তো এলাকার আলেমদের কাছে যান হুজুর যার কাছে যাই হে নিজেই বিপদে পড়ে কেন হুজুর তালাকটা সাইজ মতো হয় নাই বেসাইজের তালাক হয়েছে তো তালাক সাইজ মতো হয় নাই বেসাইজের হয়েছে এই হুজুররা বিপদে পড়ে তো তালাকের সাইজও আছে বেসাইজও আছে আপনি কোন সাইজের দিছেন কে হুজুর আমার মাথার রাগ উঠছে আর মাথা ঠিক আছিল না রাগের ঠেলায় বউরে বলছি তোরে তালাক তোর মারে তালাক তোর আব্বারে তালাক তোর সদ্য তালাক তোর একশো দুইশো তিনশো তালাক কয়শো দিছে তিনশো আমি বলছি আপনার গোডাউনে কি আর তালাক আসিল না তিনশো পর্যন্ত শেষ নাকি আরো আছিল কেন হুজুর রাগ উঠছিল তো মাথা ঠিক আছিল না এই হলো সমাজের বাস্তবতা বন্ধু তোমাকে পড়তে চাই বিয়ের পরবর্তী জীবনে যদি শান্তি পেতে চাও বিয়ে হতে হবে হারাম মুক্ত হারাম থেকে মুক্ত বিয়ে হতে হবে গান থেকে মুক্ত বিয়ে হতে হবে যৌতুক মুক্ত ডাকাতি মুক্ত ঠিক না।